হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে বাজার নিয়ে আসছে, তো এগুলাকে এখন গোছাতে হবে। কিছু রান্না করব, কিছু গুছিয়ে রাখতে হবে। শীতকালে এত সবজি পাওয়া যায় যে বাজারে গেলে এত কিছু নিয়ে আসে, তো কোনটা রেখে কোনটা খাবো আসলে ঠিক করা যায় না। দেখা যায় একটা খেতে খেতে আরেকটা নষ্ট হয়ে যায়। আর ফ্রিজে তো এত জায়গা থাকে না যে সব কিছু ফ্রোজেন করে রাখবো, না করি তারপর দেখা যায় নিয়ে আসে, মানে একটা ঝামেলার ব্যাপার আর কি। কাঁচামরিচটা আমি আনতে বলেছিলাম, যেহেতু কাঁচামরিচের দাম এখন অনেকটাই কম, তো বললাম যে 1 কেজি কাঁচামরিচ নিয়ে আসার জন্য, তো নিয়ে আসছে। এগুলাকে আমি ফ্রোজেন করে রাখবো। তো মরিচগুলো এত ঝাল ছিল, মানে খুবই ঝাল, মানে আমি যে মরিচ ধুইছি তখনই আমার হাত জ্বলতেছিল, এত ঝাল। তো মরিচ কিভাবে সংরক্ষণ করব সেটা পরের ভিডিওতে দেখাবো। একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব হয় না, এত কিছু দেখাতে গেলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এত বড় ভিডিও আসলে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, এডিট করা, ভয়েস দেওয়া অনেক কঠিন হয়ে যায়। তাই আমি ছোট ছোট ভিডিওই দেই, সেটা আমার কাছে সুবিধা হয় আর কি। তো আলু, বেগুন, টমেটো কেটে নিয়েছি। আজকে আলু, বেগুন, টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আর রান্না করব পালং শাক, যেহেতু পালং শাক এনেছে ফ্রিজে রেখে তো এগুলো আসলে খাওয়া যাবে না, এতগুলা পচে নষ্ট হয়ে যাবে। তো 2 আটি 1 কেজি মনে হয় এনেছিল, তো 1 কেজি 2 আটি হয়েছে। তো 1 আটি রান্না করেছি আর 1 আটি আবার কালকে রান্না করব। তো রান্না বান্না শেষ করে বিকালে ডাক্তারের কাছে যেতে হবে বরকে নিয়ে। একটা ভিডিওতে বলেছিলাম বা দেখিয়েছিলাম যে দাঁত ফালিয়েছে, দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিলাম, সেটা বলেছিলাম যে পরে বলবো। যে ডাক্তার দেখাইছে সেটা হচ্ছে একটা হাতুড়ে ডাক্তার, সেটা তো আগে বুঝতে পারিনি আর আমি অত কিছু জানতামও না। তো গিয়েছে, বলল যে দাঁতে টিউমার আছে, আবার 2টা দাঁত নষ্ট হয়ে গেছে, এমুক তেমুক কত কিছুই বললো। তো 2টা দাঁতই ফেলে দিছে। দাঁত ফেলে দিছে ঠিক আছে, কিন্তু দাঁত ফালার পর যে এত ওষুধ দিছে, আমি তো কখনো দেখি নাই দাঁত ফেলার পর এত ওষুধ দিতে। সে প্রায় 1200 টাকার মতন ওষুধ দিছে। ওষুধ দিছে ভালো কথা, এত পাওয়ারফুল ওষুধ দিছে। আমার হাজব্যান্ডের ডায়াবেটিস, প্রেশার আছে, হ্যাঁ, তো এত পাওয়ারের ওষুধ দিছে, ওষুধ খায় সে বিছানা থেকে উঠতে পারে না।
এমন অবস্থা, সে দুনিয়াতেই নাই, মরে মরে অবস্থা। পরে কি করব, মানে একা মানুষ, মানে বুঝে উঠতে পারতেছিলাম না। পরে যে ডাক্তারের কাছে দাঁত ফালাইছে ওর কাছে ফোন দিল, পাওয়ার কমায় খান, বলতেছে এই সমস্যা, পাওয়ার কমায় খান, কইলো ফোন রেখে দিল, মানে পাত্তাই দিল না। হ্যাঁ ঠিক আছে, তো এখন কি করবে, এখন তো সে বিছনা থেকে উঠতে পারে না, তাকাইতে পারে না, কিছু খাইতে পারে না, বমি করতেছে, নানান সমস্যা দেখা যাইতেছে। বললাম যে অন্য ডাক্তারের কাছে চলো, সে যাবে না, হ্যাঁ এটাই ঠিক হয়ে যাব। পরে দেখতেছে যে অবস্থা খারাপ, তখন দেখা যায় আর কোনো উপায় নাই। তা আমিও একটু জোর জবরদস্তি করে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। নেওয়ার পর উনি ডাক্তারের আর কি প্রফেসর, দাঁতের ডাক্তারের, তো খুবই ভালো ডাক্তার, দেখাইলাম। বললো যে কে বলছে আপনার দাঁতে টিউমার আছে, আপনার দাঁত কিছুই হয় নাই, একটা দাঁত একটু সমস্যা ছিল, এটা একটা ফেললেই হতো, দুইটা ফেলার দরকার ছিল না। হ্যাঁ, তো কয় যে কোনো ওষুধেরই দরকার নেই, এত ওষুধ দিছে কী কারণে, কোন ডাক্তার দেখাইছেন, কোনো ওষুধের দরকার নেই। সে একটা কি একটা সিরাপের মতো দিল যে ওইটা কুলি করবেন এক সপ্তাহ ঠিক হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এখন হচ্ছে কথা, সে যদি ডাক্তারই না হয়ে থাকে তো চেম্বার নিয়ে খুলছে কেন? মানুষ আজকাল কত বাটপার হইতে পারে। হ্যাঁ, তো একটা সুস্থ রোগীর এসে দাঁতের টিউমার কত কিছু বানায় ফেললো, দাঁতগুলারে ফালাই দিল, হ্যাঁ, আবার এমন ওষুধ দিছে সে মরেই যায়। এ হচ্ছে বাঙালির অবস্থা। মানুষকে এখন বিশ্বাস করাটা অনেক কঠিন হয়ে দাঁড়াইছে, কোনটা যে আসল কোনটা নকল বোঝা বড় মুশকিল। তো আপনারা যদি ডাক্তার দেখাইতে যান তো ভালো করে যাই না শুই না খোঁজখবর নিয়ে ডাক্তার দেখাইবেন, কারণ এই ধরনের বাটপাড়ের কাছে দেখাইলে জীবন শেষ হয়ে যাব, জীবন লয়ে টানাটানি হয়ে যাব। এদের তো কিছু হইব না, ক্ষতি হইব আপনার আমার, এই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আজকে আমাদের নারায়ণগঞ্জের ভাষায় একটু কথা বললাম, এই আর কি। তো কিছু মনে করবেন না, আসলে যখন রাগ উঠে যায় তখন এই আঞ্চলিক ভাষাটা আসে আর কি, না তা না হলে এভাবে কখনো কথা বলা হয় না। তো এই জন্য আমি খুবই দুঃখিত। এই তো আমার রান্না বান্না হয়ে গেছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, নিরাপদে থাকো। উনি হচ্ছে দাঁতের ডাক্তার, খুবই ভালো ডাক্তার। ওনাকে দেখাই আমার হাজব্যান্ড এখন অনেক ভালো আছে, সুস্থ আছে।